ভীষণ মনটা খারাপ। আমরা যারা মানবিক ভিডিও তৈরি করি আসলে নিজের স্বার্থের জন্য কিছুই করি না, তারপরও আমাদেরকে নিয়ে মানুষ বিরাট আকার ট্রল করে। আমরা কি কারো টাকা মেরে খাই? আমরা নিজের পকেট থেকে টাকা দিয়ে গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াই, তারপরও আমাদেরকে নিয়ে মানুষ দ্বিধা দ্বন্দ্বে থাকে, আমাদেরকে নিয়ে মানুষ রোস্ট করায় থাকে। আমি মাঝে আরেকবার একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদেরকে নিয়ে আপনারা রোস্ট করবেন না, পারলে আপনার এলাকাতে গরিব অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়ান, এক বেলা খাবার দেন, অল্প দেন, অল্প দিলেও চলবে, এক বেলা খাবার দিলে একটা বেলা তো মানুষটা চলে গেল খেয়ে, তা তো পারেন না। একটা কাপড় কিনে দেন, শীতের একটা কাপড়, একটা কম্বল দেন, তাও তো পারেন না। পাঁচশো টাকা দেন, একশো টাকা দেন, পঞ্চাশটা টাকা দেন একটা গরিব অসহায় মানুষকে, তাও পারবেন না। কিন্তু একজন মানবিক ব্যক্তি মানবিক কাজ করতেছে, তাকে নিয়ে ট্রল করেন। আমরা যারা মানবিক কাজ করি আমাদের যে কতটুকু কষ্ট হয় এটা আমরা নিজেরা জানি। কারণ হচ্ছে অনেক পরিশ্রম করতে হয়। একটা গরিব অসহায় মানুষের পাশে আমরা যেতে মোটর সাইকেলে তেল খরচ আছে, নিজের পকেট খরচ আছে, তারপরে ওনাকে যাই দিই আমরা পঞ্চাশ টাকা একশো টাকা দিই। ভাই আপনার এলাকাতেও একটা যদি গরিব অসহায় মানুষকে আপনি পঞ্চাশ টাকাও দেন, তারপরও তার জন্য কিন্তু অনেকটা সাশ্রয় হয়। আরে একবেলার খাবার দেন হাতে তুলে, পাঁচশো টাকা দেন, একশো টাকা দেন, দুশো টাকা দেন, একবেলার বাজার করে দেন, এক কেজি চাউল দেন, একটা মাছ কিনে দেন, খেতে পারে। কিন্তু তা পারেন না দিতে। আমরা যারা মানবিক ভিডিও তৈরি করি আমাদেরকে নিয়ে রোস্ট করার জন্য আপনারা অস্থির হয়ে পড়ে যান। আমাদেরকে বানিয়ে ছিনিয়ে কীভাবে পিটিয়ে মিটিয়ে কীভাবে মুড়িকণ্ড করে ফেলবেন সেটা চেষ্টা করেন। আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক, আপনাদেরকে বুঝার তৌফিক দান করুক। কারণ হচ্ছে আমরা যারা মানবিক ভিডিও তৈরি করি আমাদের মনটা কিন্তু অতটুক বড়, এতটুক বড়, এতটুক বড় বিদায় আজকে আমরা এই মানবিক কাজ করতে পারতেছি। অতএব আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা যাতে গরিব অসহায় মানুষদেরকে নিয়ে কাজ করতে পারি। আমাদেরকে নিয়ে ট্রল করার দরকার নেই ভাই, আমাদেরকে নিয়ে রোস্ট করার দরকার নেই, আমাদেরকে হেয় প্রতিপন্ন করে কথা বলার দরকার নেই। আপনারা পারলে একটু সহযোগিতা করেন, পারলে একটা যারা মানবিক কাজ করতে তাদেরকে উৎসাহিত দিয়ে কথা বলেন, সে আরও সামনের দিকে এগিয়ে যাক, আর একটু ভালো গরিব অসহায় মানুষদের পাশে ভালো কিছু দেওয়ার চেষ্টা করুক। তা তো করতে পারবে না, না করতে পেরে আরও ট্রল করে উপরে তুলে দেওয়ার চেষ্টা করবেন। ভাই এটা কোনো কথা না, এটা কোনো কাজও না। একটা মানুষকে সবসময় উৎসাহিত করবেন। একটা মানবিক ব্যক্তিকে যখন আপনারা আরও স্ট্রং করবেন, উৎসাহিত করবেন, তখন সে আরও স্ট্রং হবে, আরও বেশি দেওয়ার কিছু চেষ্টা করবে। আরে ভাই একটা ভিডিও থেকে কয় টাকা ইনকাম আসে? ওয়ান মিলিয়ন ভিউ হইলে বড় জোর চার মিলিয়ন, এ কয় টাকা দেয়? ওয়ান মিলিয়ন ভিউ হইলে কয় কয়েকটা টাকা দেয়। আর আমরা যে দান করি এইটা ওয়ান মিলিয়ন ভিউ করতে অনেক কষ্ট আছে, কিন্তু আমরা যে টাকা পরিমাণ দান করি ওটা আমাদের নিজের পকেট থেকে অনেক টাকা যায়, কিন্তু আমরা মনের আবেগে করি, মনের ভালোবাসায় করি, গরিব মানুষকে ভালোবাসি, বিদায় করি। আপনারা আমাদেরকে নিয়ে ট্রল করা থেকে বিরত থাকুন। পারলে আপনার গরিব অসহায় মানুষদেরকে একটু সহযোগিতা করেন, আপনার এলাকাতে যারা আছে তাদেরকে একটু সহযোগিতা করেন, তাদের পাশে দাঁড়ান ভাই, ট্রল করার দরকার নেই। যে যেখান থেকে দেখছেন আমার কথা যদি ভুল প্রান্তে হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।